এর আগে তো মেগাস্টার শাকিব খানের সঙ্গে আমরা মিশা সওদাগরজিকে অনেক ছবিতে অভিনয় করতে দেখতে পেয়েছি। আহ, শাকিব ভাইয়া হিরো আর মিশাজি ভিলেন, এটাই মোটামুটি কমন থাকতো। আচ্ছা, যদি এরকমটা হয় বরবাদ সিনেমাতে আমরা মিশা সওদাগরকে এমন ভাবে দেখতে পাবো যেমনটা এর আগে কোনোদিন কোনো বাংলা সিনেমায় আমরা দেখতে পাইনি, তাহলে বিষয়টা কেমন হবে? আচ্ছা, মিশা সওদাগরজি নিজেই বলছেন যে তাকে যেভাবে প্রেজেন্ট করেছে ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়, এর আগে কোনোদিনও কেউ প্রেজেন্ট করেনি। তিনি কি বলছেন এক্স্যাক্টলি বরবাদ নিয়ে? শুধু নিজের চরিত্রটা নিয়ে কি বলছেন, নাকি প্রশংসায় ভাসিয়ে দিচ্ছেন মেহেদী হাসান হৃদয়কেও? সেই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো, কিন্তু তার আগে আমি অবশ্যই thank you জানাতে চাই একাত্তর বলে যে চ্যানেলটি, একাত্তর এইচডি, সেখান থেকে আমি ইন্টারভিউটি দেখতে পেলাম। ইন্টারভিউর একটা ছোট্ট ক্লিপিংস দেখতে পেলাম, ভাইরাল হয়েছে, সেটা নিয়ে আমরা কথা বলি একটুখানি। মিশাজি বরবাদ নিয়ে কি বলছেন, মিশাজি নিজের চরিত্র নিয়ে কি বলছেন এবং মিশাজি মেহেদী হাসান হৃদয়কে নিয়ে কি বলছেন। ভীষণ ইম্পর্টেন্ট একটা কমপ্লিমেন্ট উনি করেছেন, আগে ওনার মুখ থেকেই শুনি, তারপর সেটা নিয়ে আমরা ডিসকাস করছি। চলো,
আমি আশা করতে পারি বরবাদ, আমি আপনাদের সবাইকে বললাম বরবাদ আপনারা না দেখে পারবেন না, বরবাদ আপনারা বারবার দেখবেন, এটুকু বলতে পারি। বরবাদ আপনারাও বারবার দেখবেন। আমি রায়হান রাফির পরে যে ছেলেটা নিজেকে ফুল ফিল্মিক ডিরেক্টর হিসাবে ইন্ট্রোডিউস এবং ক্ষমতা রাখে বাংলাদেশের অডিয়েন্সের পালস বোঝার এবং ধরার, ও রাজ করবে। এরপরে রায়হান রাফির পর আরেকটা ছিল, রায়হান রাফি না, রায়হান রাফির পরে বলছি, রায়হান রাফি যদি ধরি জাতীয় চ্যাম্পিয়ন, ও হবে, রায়হান রাফি যদি ও অনূর্ধ্ব উনিশ, অনূর্ধ্ব উনিশ ও চ্যাম্পিয়ন, রায়হান রাফির পরে মেহেদী হাসান হৃদয় অসাধারণ। এটা এই আমাদের পঁচিশ বছরের ক্যারিয়ারে, আমার তো অনেক বেশি, ছত্রিশ বছর ক্যারিয়ার, এই চব্বিশ বছরে সাকিবকে মানুষ যা যে ওর যে ক্যারেক্টার নতুন দেখা হবে, এবং আমার যে ক্যারেক্টার আমাকে এভাবে কেউ দেখে নাই, এটাও নতুন। মৌলিক কমার্শিয়াল ছবি এত সুন্দর হতে পারে, সঞ্জয় সমাদ্দারের ছবি ইনসাফ দেখার পরে এটা আপনারা বুঝবেন, অসাধারণ ছবি।
তো আমরা এখানে মিশাজিকে কি কি বলতে শুনলাম। প্রথমত হচ্ছে উনি বলছেন যে বরবাদ আপনি একবার দেখে পারবেন না, বরবাদ আপনাকে বারবার দেখতে হবে। তারপরে উনি বলছেন যে শাকিব খান এবং ওনাকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে বরবাদে, মেহেদী হাসান হৃদয় যেভাবে প্রেজেন্ট করেছেন এর আগে কখনো কেউ করেননি। উনি আর একটা খুব ইম্পর্টেন্ট কথা বলছেন, বলছেন রায়হান রাফি যদি হন ন্যাশনাল ডিরেক্টর, তাহলে রায়হান রাফির পরের স্থানটাই মেহেদী হাসান হৃদয়ের। একটা জিনিস মাথায় রাখুন, মেহেদী হাসান হৃদয়ের কিন্তু এটা প্রথম বড় পর্দার ছবি। রায়হান রাফি যতবার তার ছবি নিয়ে বড় পর্দায় এসেছেন তিনি নিজেকে প্রমাণ করেছেন। কোনো সিনেমাটাকে আমরা খারাপ সিনেমা বলতে পারবো না, এত ভালো মেকিং, এত ভালো গল্পের উপরে তিনি কাজ করেন এবং তার কাজের লেভেলটাই আলাদা। তিনি কনস্ট্যান্ট নিজেকে নিয়ে এক্সপেরিমেন্ট করেন, নিজের কাজ নিয়ে এক্সপেরিমেন্ট করেন। আচ্ছা, রায়হান রাফি এইভাবে নিজের জায়গাটাকে নিজে স্টেবল করা এবং এত হাজার হাজার দর্শকের মন জয় করে নিয়েছেন এই সময়টাতে এসে, মিনিমাম পাঁচ সাতটা ছবি তিনি বড় পর্দার ছবি তিনি বানিয়েছেন, কিন্তু ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়ের এখনো প্রথম বড় পর্দার ছবিটা মুক্তিই পায়নি। তার আগেই এত এত অভিজ্ঞতা সম্পন্ন একজন আর্টিস্ট মিশা সওদাগর, তিনি বলছেন রায়হান রাফির পরেই যদি কারোর জায়গা থাকে সেটা মেহেদী হাসান হৃদয়ের। তাহলে এখান থেকেই আপনারা বুঝুন যে বরবাদ ছবিতে অভিনয় করতে পেরে বা কাজ করতে পেরে মিশাজি কতটা হ্যাপি। তিনি বলছেন যে বাংলা ছবিকে যদি অন্যভাবে কেউ দেখাতে পারে সেটা মেহেদী হাসান হৃদয়। সত্যি এগুলো জানতে পেরে না কোথাও গিয়ে এক্সপেকটেশন আমাদের আরো বাড়ছে, আরো মনে হচ্ছে কত তাড়াতাড়ি দিনটা এগিয়ে আসবে, আমরা বরবাদটা দেখতে পাবো। সত্যি কথা বলতে কি আগামীকাল তো টিজার আসছে, টিজারটা আসুক, টিজারে আমরা কিছু ঝলক তো পাবো, মানে কিছুটা তো বোঝা যাবে মেহেদী হাসান হৃদয় কি করতে চেয়েছেন বা কি করতে পেরেছেন, তার কিছুটা আমরা আজ কালকেই পেয়ে যাব সন্ধেবেলা টিজার দেখার পরে। চলো শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই। দেখা যাক মিশাজিকে আমরা অন্যভাবে কিভাবে পাই, তবে আশা রাখছি দর্শক কিন্তু চমকিত হবে। টাটা।